আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো দর্শক? আশা করি সবাই আছো। চলে আসলাম আবারও লাইভের আড্ডায়। যাও আমাদের লাইফের সাথে কথা বলি সবার সাথে। কথা বল। আমাদের লাইফে কেউ যুক্ত হইতেছে না এখনো। আমাদের লাইফে একজন যুক্ত হয়েছে, কিন্তু ভাইয়া না আপু সেটা তো জানতে পারতেছি না, কিন্তু কেউ কমেন্ট করতেছো না। কমেন্ট করে জানাও আমাদের লাইভ গুলো কোথা থেকে দেখতেছো, তোমাদের দেশের বাড়ি কোথায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়া আপনি কোথা থেকে আমাদের লাইভ গুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান। আমাদের ভিডিও সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাতে পারো, আর তোমাদের কি ধরনের ভিডিও পছন্দ সেটাও জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আমি সুপারি না চিনি সুপারি ভালো না।
আর বাইরে মুখ আর মুখ করবো তার মামা কথা টাকা।
বাইল দেবা তুই, বাইল দেবা তুই, বাইল দে তুই।
আমরা তো তুই না এক নম্বর শয়তান।
শয়তানের কি
উস্কানি দে দে উস্কানি।
হুম।
ভাইয়া আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ, কিন্তু ভাইয়া ইংরেজিতে কমেন্ট করলে আমরা তো বুঝি না, বাংলায় কমেন্ট করেন।
বন্ধ।
আনানিস একটা।
আচ্ছা তুই আয়।
পান লইয়া সুন্দর রে বন্ধ করে দেয়। কমেন্ট করবে দেওয়া যায় না।
আমি আনছি, আমি আর দিতে লাগবে।
এবার ডাইলের নাম্বারটা ডিলিট করছস কে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। না, উনিও কোনো বিয়ে করে নাই, কেউ করলে বলবেন, দিয়ে দিমু। আর ভাই, আপনি কোন দেশের পতাকা দিছেন?
ইংলিশে।
লাইফে অনেকে জড়িত আছে, তো কেউ কমেন্ট টমেন্ট করতেছেন অবশ্যই কমেন্ট করবা। হুম, ঠিক আছে ভাইয়া, আপনার সাথে আমি একমত, মুসলিম। তো যারা যারা কোনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, আর উপরে একটা করে সবাই লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করবেন অবশ্যই। আর আমাদের ভিডিও কোয়ালিটি কিরকম হয় এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গান কুয়ারটা নো।
কি গান গাইতাম?
কো একটা। তো গাইস কে কি গান পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। এই গানটাই না কি বলবি। লাইফে অনেকেই জড়িত আছে, কেউ কমেন্ট টমেন্ট করতেছে না, মজা আসে না।
ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদের লাইভগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করার জন্য। ভাই আপনার দেশের বাড়ি কোথায়, কোথা থেকে আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কেমন আছেন, শীতকাল বসন্তকাল কেমন কাটতেছে সেটা কমেন্ট করেন, কমেন্টে জানান।
অনেকে জড়িত আছে তো লাইফে কেউ কেউ কমেন্ট টমেন্ট করতেছে না। কমেন্ট করলে লাইফে মজা আসে। কি?
সোনামণিরা, পাখিরা, কলিজার টুকরা, বান্ধবী ও বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু অনেকে আমাদের লাইফে যুক্ত হইতেছো, যুক্ত আছো, কিন্তু কেউ কমেন্ট করতেছো না কেন?
হুম, লাভ একশো থেকে একশো।
সোহাগ চাঁদ বদন।
তো ভাইয়া আপনার নামটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলেন। আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন এটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ভাইয়া আমাদের লাইভগুলো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। আমাদের ভিডিওগুলো যদি তোমাদেরকে আরো ভালো লাগে সেটাও কমেন্ট করতে পারো, কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যদি তোমাদের কোনো আপত্তি থাকে সেটাও কমেন্ট করে জানাই, আমরা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমরা স্টেম মেম্বার পাঁচজন ভিডিও মানে আমরা তৈরি করি তোমাদের জন্য বিনোদন দেওয়ার জন্য। যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে দেখবা, দেখে কমেন্ট করবা, কমেন্টের মাধ্যমে জানাবা। আর যদি ভালো লাগে সেটাও জানাবা। যদি তোমাদের কোনো কারণে কোনো কিছু পছন্দ থাকে সেটাও জানাতে পারো, কমেন্ট করতে পারো।
তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়? আমার জীবন থেকে হারিয়ে গেলে বলো না, বলো না, বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায়?
অসাধারণ।
তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়?
তোর
মুখোমুখি সারাটা জীবন আমার মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি, সুখের ফাগুন এলো বুঝি। মনেরই অন্দনে সুখের ফাগুন এলো বুঝি। ভুলি ভুলি করেও তারে, ভুলি ভুলি করেও তারে ভোলা তো না যায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গা, আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গা। তোমায় আমি জীবনের চেয়েও বেশি, উড়িয়া যাইতে দেয় নাই পাখা গো, উড়িয়া যাইতে দেয় নাই পাখা গো। দারুণ জলে বিধিরে বলি বন্ধুর পিরিতে, বন্ধুর বাড়ি আমরার বাড়ি গো, মধ্যে মায়ার নদী, উড়িয়া যাইতে দেয় নাই পাখা গো, উড়িয়া যাইতে দেয় নাই পাখা গো।
আমাদের পাশে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আজকের মতো এই পর্যন্তই রইলাম। তোমাদেরকে আবার গতকালকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবা, লাইফে যুক্ত হবা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।